ইরানের প্রেসিডেন্ট হবেন খামেনি ঘনিষ্ঠ। হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুর পর আগামীকাল শুক্রবার অনেকটা নিয়ন্ত্রিত নির্বাচনে নতুন প্রেসিডেন্ট নির্বাচিত করতে যাচ্ছেন ইরানের জনগণ। ধারণা করা হচ্ছে, ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ঘনিষ্ঠ কেউ এই নির্বাচনে জয় পাবেন। অর্থাৎ এই নির্বাচনের ফল খামেনির উত্তরাধিকারকে প্রভাবিত করবে। খামেনির বর্তমান বয়স ৮৫ বছর। ধারণা করা হচ্ছে, যিনি ইরানের প্রেসিডেন্ট হবেন তিনি পরবর্তী সময়ে খামেনির উত্তরসূরি নির্বাচনের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত থাকবেন। এবারের নির্বাচনের আগে খামেনি তাই প্রার্থী হিসেবে তার রক্ষণশীল ধারণা পোষণ করে এমন ব্যক্তিদের আধিপত্য নিশ্চিত করেছেন। ইরানের এবারের প্রেসিডেন্ট নির্বাচনে এমন এক সময় অনুষ্ঠিত হচ্ছে যখন ইসরায়েল হামাস দ্বন্দ্বের কারণে আঞ্চলিক উত্তেজনা চলছে। এছাড়া ইরানের দ্রুত অগ্রসরমান পারমাণবিক কর্মসূচি বন্ধে পশ্চিমা চাপ বেড়ে যাওয়ার পাশাপাশি রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক সংকটের কারণে দেশটির ভেতরে অসন্তোষ বাড়ছে। তবে কঠোর পশ্চিমা বিরোধী খামেনির উত্তরসূরি বাছাই নিয়ে ইরানের ধর্মীয় নেতাদের মধ্যে উদ্বেগ বেশি। এবারের প্রেসিডেন্ট নির্বাচনে ৬ জন প্রার্থী অংশ নিচ্ছেন, তাদের মধ্যে ৫ জনই রক্ষণশীল ও একজন মধ্যপন্থী। দেশটিতে নির্বাচন সংক্রান্ত বিষয় দেখভালের দায়িত্বে থাকা খামেনি ঘনিষ্ঠ গার্ডিয়ান কাউন্সিল তাদের অনুমোদন দিয়েছে। তারা হলেন পার্লামেন্টের স্পিকার মোহাম্মদ বাগের গালিবাফ, পরমাণু কর্মসূচি বিষয়ক সাবেক মধ্যস্থকারী সাইদ জালালি, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মুস্তফা পুর মোহাম্মদী, তেহরানের মেয়র আলীরাজা জাকানি, বর্তমান ভাইস প্রেসিডেন্ট আমির হোসেন গাজিজাদাহ হাশিমি ও পার্লামেন্টের সদস্য মাসুদ পেজেশকিয়ান। এই ৬ জনের মধ্যে মাসুদ পেজেশকিয়ান ছাড়া সবাই রক্ষণশীল বলয়ের। খামেনির পক্ষ থেকে অবশ্য এখনও জনসম্মুখে কোনো প্রার্থীকে সমর্থনের কথা জানানো হয়নি। তবে গত মঙ্গলবার টেলিভিশনে দেওয়া এক বক্তৃতায় খামেনি বলেন, যিনি মনে করেন আমেরিকার আনুকূল্য ছাড়া কিছুই করা যাবে না, তিনি দেশটি ভালোভাবে পরিচালনা করতে পারবেন না।